মিছরি ঘোড়া, মিছরি পিঠে কে চাপছে? গপু। বাবা গপু বসেছে, কি সুন্দর। কে করছে রাখো? দিদা। কি কে এসছে?
ভাই বলো ভাই।
ভাই, ভাই দেখছে তো ভাইকে।
ভীষণ বদমাইশ বাজে হয়ে যাচ্ছে একদম।
মিছরি বাজে মেয়ে হয়ে যাচ্ছে। Kurkure Kurkure Kurkure. Welcome back to our channel Michri and Mamma. নতুন একটা দিনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলা মিছরি উঠে বারান্দায় গিয়ে ব্রাশ করতে শুরু করেছে। দেখো নতুন দিনটা কিভাবে আমরা শুরু করি। মাম্মা গুড মর্নিং, হাই করো দা। পাপা তুমি কি খাচ্ছ? ডিম। ডিম খাচ্ছ। খাও খাও, তুমি খাও, তুমি খাও। মিছরি তুই কি করছিস আগে বল? সকাল সকাল রান্নাঘরে চলে এসছে আবার, ওটা কলে রাখে। মিছরি তুই রান্নাঘরে চুপ করে বস না, আমি রান্না করছি দেখ। তুই আম্মার সাথে চান করতে যাবি?
না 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 না।
ঠিক আছে। এ দেখ এখন রান্না হবে। কি রান্না হবে বলতো?
বলো।
এটা কি বলতো?
মাইস
আর রান্নাঘরে এসেই দুষ্টুমি শুরু। এটা কি তুমি বলো আমাকে, এটা কি?
মাইস মাইস।
কি মাংসি? ভালো করে বলো দেখি মাংসিটা। তুই মাংসি দিয়ে ভাতু খাবে?
কিছু করতে গেলে ভীষণ বদমাইশ বাজে হয়ে যাচ্ছে একদম।
মিছরি বাজে মেয়ে হয়ে যাচ্ছে।
না।
পারবি? Hello, hi, good morning. তুই পারবি না মিছরি আলু ছাড়তে তেলে? তুই ঘরে চলে যা। আর একটুখানি দাও।
মিছরি পারবি না, গরম। ওরে বাবারে, আমি দিই, আমি দিই। আচ্ছা আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। তার গরম হোক, এক পিস এক পিস করে, এক পিস নয়, এক পিস নয়, একটা একটা করে দাও, একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দাও।
এক পিস এক পিস করে, এক পিস এক পিস করে, এক পিস এক পিস করে, আস্তে আস্তে, ছুড়বে না।
দূর থেকে নয়, দেখো এরকম ভাবে দিতে হয়, দেখো। ও আমার কোলে এসো, আমার কোলে দিবি তুই, কোলে নাও তো, দিক আমি ছবি দেবে।
দাও চলো।
মিছরি ব্রেকফাস্ট করে রান্নাঘরে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তারপর কোনো মতে ওকে পাপার সাথে ঘরে পাঠিয়ে আমি রান্নাটা শুরু করে দিলাম। রান্নাটা করতে করতে মিছরি আবার দাদুর সাথে গেছে একটুখানি দোকানে। দোকান থেকে আবার কি কিনে আনে দেখি।
দাদা
দাদা কিনে দিয়েছে, আমাকে দিয়ে দাও।
বলে দাও একদম না, বলে একদম হাত দেবে না।
হাত দেবো না, তোর ওসব খেলে বমি হবে, এটা শরীর খারাপ, তুই বাচ্চা, ওসব খায় না, তুই দে আমাকে।
ও দোকানে দেখালো এইটা দিতে হবে।
ঢিসি ঢিসি জুতো খোল।
হ্যাঁ না চিনবা, আমি ফার্স্টে ক্যাডবেরিটা দিয়েছি, দেখ তা দেওয়ার পর আমি
না, এটা চিপস না, কুরকুরে। বলো অমৃতাকে,
এইসব খুব ভাল লাগে না, ভাত রুটি খেতে ভাল লাগে না।
লেজের চিজটা দেখিয়েছি, বলে না ওটা নয় এইটা।
অমৃতাকে বলো এটা তো, অমৃতাকে বলো এটা তো কুরকুরে,
কুরকুরে আবার বলো,
বলো কুরকুরে।
কুকুরে। ঘরে যা।
বাবা
কি হয়েছে, কি করেছি আমি?
নিয়েছে, চোখ বন্ধ, আমি দিচ্ছি,
কুরকুরে বলো, কুরকুরে।
আমি দিচ্ছি, হাত পাতো, আমাকে কোলে এসো।
বাবা কি দিচ্ছে জিজ্ঞেস করো,
কুরকুরে আনবো, কুরকুরে। আচ্ছা, কি আনবো?
কি আনবে জিজ্ঞেস করো ওকে।
কুরকুরে।
কুরকুরে তুমি খাবে? আমি দেবো? আচ্ছা আমাকে হামি দাও তাহলে দেবো। কুরকুরে কুরকুরে কুরকুরে।
মিছরি বায়না করলেও মিছরিকে অল্প একটু দিয়ে আমরা প্যাকেট থেকে কেটে খেয়ে নিই। তারপর আমরা চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল পুঁইশাকের চচ্চড়ি, ডিমের কারি আর মাংস। মিছরিকেও ভাত খাইয়ে দিলাম আমি। তারপরে দুষ্টুমি তো আবার শুরু হয়ে গেল, ভাত খেয়ে পিসির সাথে গিয়ে খেলা শুরু করে দিল। দেখো কেমন বদমাইশি করছে।
মিছরি একটা ঘোড়া, ওরে বাবা, আবার বসে, আবার বসে। ঘোড়া ঘোড়া। মিছরি তুমি ঘোড়া হয়ে কাকে চাপাচ্ছ? কি গো এই
হয়ে গেছে, হয়ে গেছে।
মিছরি, দেখি কাদেরকে নিয়েছিলে পিঠে? গপু বাবা আমি এ নাও, এ নে নাও, এ নাও। বাবা গপু কি সুন্দর, তুমি তো সোনা মেয়ে বলো। এ দেখো মিছরি, দেখো, এ দেখো এটা ব্যাস।
এই যে, এই যে, এই যে, এই যে।
ও মিছরি, এটা কে কে এসছে মিছরি এটা?
তুমি একটু সরে যাও।
ব্যাস, আমার মেয়ে আবার
দেখো মাথা।
কে এসছে, কে এসছে মিছরি এটা বলো, এটা কে এসছে, কে এসছে?
ভাই বলো ভাই।
ভাই এসছে, ভাই।
ভাই, ভাই দেখছে তো, ভাইকে একটু হামি দিলে না আজকে? একটু হামু দিয়ে দাও ভাইকে, যাও আদর করে দাও ভাইকে একটু, যাও। পাপা, ওটা পাপার চশমা দিয়ে দাও। কাকা, কাকা,
দাও দাও।
ছাড়ো না, ভিডিও করছে। ভাই কি সুন্দর খেলছে দেখো মিশ্রি।
ব্যাস।
ভাইকে একটু আদর করে দাও, একটু হামি দিয়ে দাও তো।
মিছরি ভাইকে হামু দিলি না? অমন না, হামু দাও ভাইকে, একটু আদর করো, খাইয়ে দাও ভাইকে, বলো ভাই খাও, হাম হাম। খাচ্ছে না ভাই, খাচ্ছে না। ও না খেলে ওটা দিয়ে বকবে।
সরাও,
কি হলো মিছরি, কি করছে ভাই? ভাই খাচ্ছে না?
খাইয়ে দাও, খাইয়ে দাও, আদর করে দাও তো।
আচ্ছা ভাইকে একটু এইটা নিয়ে এসছে,
কত টেডি নিয়ে এসছে দেখো, ওই দেখো, ভাইকে দাও, ভাইকে দাও।
না না, এটা এটা নিয়ে বসো, এটা নিয়ে বসো, এটা নিয়ে বসো, একটু হামু খেয়ে নাও।
পাচ্ছে না গো। ইয়া
এই দেখ, এই দেখ, দেখেছিস? দে বসিয়ে দি, দে এটাকে বসিয়ে দি, দে
এ নাও, এ নাও, ই নাও দাদা, ই নাও।
দে দে।
এসে চলে যাচ্ছ
ভাই কোথায় যাচ্ছে? বাড়ি যাচ্ছে তো ভাই। এই
তুমি, চলে যাচ্ছ? আচ্ছা চলো।
এই পড়ে যাবে না তো?
মিছরি, মিছরি পায়ে ধুলো লাগবে, ভাইয়েরও লাগবে, তোমারও লাগবে। ভাইকে বলো, বলো চলে এসো। মিছরি এগিয়ে দিতে যাবে? মা আমি যাই, টাটা।
চলো চলো।
কে করছে রাখো দিদা? কি করছে, কিরম করছে? ডুম ফটাস। সন্ধেবেলা একটা ভাই এসে যাওয়াতে মিছরির খুবই মজা করে সন্ধেবেলাটা কাটিয়ে নিল খেলতে খেলতে। তারপর রাতের বেলা রুটি, আম, চিকেন দিয়ে ডিনারটা কমপ্লিট করে দিদার সাথে খেলতে খেলতে দিনটা সুন্দর করে শেষ করে দিল। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা, লাইক কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলো না। এইভাবেই মিছরিকে ভালোবাসা দিও। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে। টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে। Bye bye, good night.